আমাদের চলার পথে এমন কিছু পথ অতিক্রম করতে হয় যা অনেক ভয়ঙ্কর। এমতো অবস্থায় আপনি কি করবেন খুঁজে পাচ্ছেন না। অনেকে ভয়ে কান্না করতে পারে, অনেকে অজ্ঞান হয়ে যায়। এমতো অবস্থায় আপনি আল্লাহর উপর ভরসা রেখে আয়াতুল কুরসি পাঠ করা শুরু করবেন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الله لا إله إلا هو الحي القيوم لا تأخذه سنة ولا نوم له ما في السماوات وما في الأرض من ذا الذي يشفع عنده إلا بإذنه يعلم ما بين أيديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه إلا بما شاء وسع كرسيه السماوات والأرض ولا يؤوده حفظهما وهو العلي العظيم.
আয়াতুল কুরসির ফজিলত। সকাল সন্ধ্যা আয়াতুল কুরসি পাঠ করবেন। হযরত উবাই ইবনে কাবরা থেকে বর্ণিত, তার একটি খেজুর শুকানোর জায়গা ছিল, তাতে খেজুর হাঁস পেত। এক রাতে তিনি পাহারায় রইলেন। হঠাৎ তিনি কিশোরের মতো এক প্রাণী দেখতে পেলেন। সে তাকে সালাম দিল। তিনি সালামের জবাবে দিয়ে জিজ্ঞেস করলেন, তুমি কোন জাতির, জিন না মানব? সে বলল, জিন। তিনি বললেন, তোমরা হাত দাও দেখি। সে হাত বাড়িয়ে দিল। দেখা গেল তার হাত ও পশম কুকুরের হাত ও পশমের মতো। সে বলল, এটা জিনের গঠন। সে আরো বলল, জিনেরা জানে তাদের মধ্যে আমার চেয়ে শক্তিশালী আর কোনো পুরুষ নেই। তিনি বললেন, কি উদ্দেশ্য এসেছো? সে বলল, আমি জানতে পেরেছি আপনি সাদকা করতে পছন্দ করেন, তাই আপনার খাদ্যবস্তু খেজুর থেকে নিতে এসেছি। তিনি বললেন, তোমাদের অনিষ্ট থেকে আত্মরক্ষার উপায় কি? সে বলল, সূরা বাকারার এই আয়াতটি, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, যে তা সন্ধ্যায় পাঠ করবে সে সকাল পর্যন্ত আমাদের অনিষ্ট থেকে নিরাপদ আশ্রয় থাকবে, আর যে সকালে পড়বে সন্ধ্যা পর্যন্ত আমাদের অনিষ্ট থেকে নিরাপদ আশ্রয় থাকবে। সকালে তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বিষয়টি জানালেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, খুবই সত্য বলেছে। সহিহ ইবনে হিব্বান হাদিস নম্বর 784, মুস্তাদরাকে হাকিম হাদিস নম্বর 2064। রাত্রে ঘুমানোর সময় আয়াতুল কুরসি পাঠ করবেন, তাহলে আল্লাহর পক্ষ থেকে সকাল পর্যন্ত আপনার জন্য একজন রক্ষাকর্তা নিযুক্ত থাকবেন এবং সকাল পর্যন্ত শয়তান আপনার কাছে ভিড়বে না।
সহিহ বুখারী হাদিস নম্বর 2311। আয়াতুল কুরসির আরেকটি সবচেয়ে বড় পাওয়ার হচ্ছে, প্রতি ফরজ নামাজের পর যে ব্যক্তি আয়তাল কুরসি পড়বে তার জান্নাতে যাওয়ার পথে মৃত্যু ছাড়া আর কোনো বাধা থাকবে না। হাদিস নম্বর নাসাই 100। এই হাদিস শরীফ থেকে প্রতিদিন 5 ওয়াক্ত নামাজের পর আয়তাল কুরসি পড়ার নির্দেশনা পাওয়া গেল। আমাদের ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন এবং ভুল ত্রুটিগুলো ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম।